এই হলো আমার বাবা মা। আজকে আমি আমার বাবা মার জন্য বাজারের সবথেকে বড় মাছটা এবং মুরগিটা কিনবো। এখন প্রশ্ন অনেকের, আপনি আপনার বাবা মাকে খাওয়াচ্ছেন, আমাদের কেন দেখাচ্ছেন? আজকের ভিডিওটা সেই সব আপুদের জন্য যারা অনেক বেশি অসহায় হয়ে আছেন, যে নিজের বাবা মাকে চাইলে কখনো কোনো জিনিস দিতে পারেন না। দেখা যায় হাজব্যান্ড তার বাবা মাকে এনে বড় মাছটা কিনে খাওয়ায়, বড় জিনিসটা কিনে খাওয়ায়, আপনার বাবা মার জন্য কখনো আনে না। আমি আমার হাজব্যান্ডকে দেখেছি, আমার হাজব্যান্ড যখন তার মা আসতো, তো বাবা আসতো আমাদের বাসায়, তখন বড় মাছটা বড় জিনিসটা তার বাবা মার জন্য নিয়ে আসতো। আমার মা আসলে কখনোই আনতো না, যেটা সত্যি কথা। হ্যাঁ, হাজব্যান্ডের সংসার করে দেখে যে সত্যি কথা বলতে ভয় পাবো সেটা না। আমার মতো অনেক আপুরই আছে, হয়তো এই বিষয়গুলো তাদের সাথেও হয়। সেই আপুদের উদ্দেশ্যে বলছি, আপনারাও ফেসবুক পেজ খুলতে পারেন, ইউটিউব চ্যানেল খুলতে পারেন। নিজের চেহারা না দেখিয়েও কিন্তু কাজ করা যায়। আমি কিন্তু আমাকে না দেখিয়েও ভিডিও আপলোড করে প্রথমে ইউটিউব থেকে টাকা পাওয়া শুরু করেছিলাম, তারপর আমার ফেসবুক পেজ খুলেছিলাম। তো আপনারা নিজেরা স্বাবলম্বী হন, প্রত্যেকটা মেয়েরই স্বাবলম্বী হওয়া উচিত। আমি একটা সময় চাকরি করতাম, তারপর যখন আমার হাজব্যান্ড তার সাথে নিয়ে আসলো, বললো চাকরি লাগবে না, সাথে থাকতে হবে, তখন আমি চলে আসলাম। তখন তো আমার ইনকাম ছিল না, আমি আমার বাবা মাকে নিজের ইচ্ছা মতো কিনেও খাওয়াতে পারিনি। হাজব্যান্ডের টাকা হিসাব নিলে বলতো, টাকা তুমি ইনকাম করো না আমি ইনকাম করি, কেন আমার টাকার হিসাব নাও? আজকে নিজে হাজব্যান্ডের থেকে তিন গুণ টাকা ইনকাম করি আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসার সাপোর্ট থেকে, এই পেজ থেকে। আর সেই আপুদের উদ্দেশ্যে বলছি, যারা যারা আসলে ভাবতেছেন যে পেজ খুলে কাজ করতে পারলে টাকা পাবো না, ধৈর্য ধরে লেগে থাকেন, একদিন সফলতা অবশ্যই আসবে। বেশি বেশি করে বেশি বেশি করে পরিশ্রম করবেন, সময় দিবেন, তাহলে যে কোনো কাজে যত বেশি পরিশ্রম দিবেন তত বেশি সফলতা আসবে। এই যে দেখেন, আমি এই মুরগিটা নিয়ে আসছি, এই মুরগিটা সাত কেজি ছয়শো গ্রাম, মানে প্রায় আট কেজির কাছাকাছি ওয়েট ছিল। আর বোঝেনি তো এই মুরগিটা কতটা দাম হতে পারে, বেশ অনেকটা দাম। এই মুরগিগুলো কিন্তু সাড়ে তিনশো টাকা করে কেজি ছিল। আর এই পাশে যে বোয়াল মাছটা দেখতে পাচ্ছেন, এটা হলো নদীর বোয়াল। আর এই মুরগিটা নিয়ে আমি বসে বসে অনেকগুলো ছবি তুলছি। আমি শুধু আজকেই না, প্রায় দিনই আমি আমার বাবা মাকে বাজার করে খাওয়াই, ইচ্ছা মতো যাকে খুশি দিই। যে আমাকে ভালোবাসে তাকেই আমি ভালোবাসবো, এটাই তো নিয়ম, তাই না? আপনাকে যে ভালোবাসবে আপনি তো দিবেন, ভালোবাসার বিনিময় হয়। আপনাকে যে ভালোবাসবেন আপনি তো তাকে ভালোবাসবেন না। তারপরেও অনিচ্ছাকৃতভাবে মাঝে মধ্যে আমরা মেয়েরা ঠেকে যে যে আমাকে ভালো নাও বাসে তাদেরকে ভালোবাসতে বাধ্য হই। যেমন ধরেন শ্বশুরবাড়ির মানুষজন, তারা কিন্তু আপনাকে শুরুতেই আপন করে নেবে না, আপনার কিন্তু তাদেরকে আপন করে নিতে হবে। কারণ এটা মেয়েদের জন্য বাধ্যতামূলক যে পরকে আপন করে নিতে হয়, এটা নিয়ম চলে এসেছে। তো যাই হোক, আমরা মাঝে মধ্যে যে আপনাকে ভালোবাসে তাকেও ভালোবাসতে হবে, যে আপনাকে ভালো না বাসে বাধ্য হয়ে তাদেরকেও ভালোবাসতে হবে। আর এই তো মুরগিটাকে আমি বারবার করে ঘুরিয়ে ঘুরিয়ে ছবি উঠাচ্ছিলাম আর জবাই করতেছিলাম না, লামিয়া আসুক তারপরে করব। লামিয়া দেখলেও খুশি হবে। আর লামিয়া তো ঢাকাতেই এমবিবিএস পড়াশোনা করে, আর ও আর কয়দিন ধরে আমার বাসায় আসা যাওয়া করতেছে, আব্বু চলে যাবে তাই।
এই তো লামিয়া চলে এসেছে, ও দেখেও অবাক হয়ে গেছে যে এত বড় মাছ মুরগি কিনে আনছে একদিনে খাওয়ার জন্য। আমি বললাম হ্যাঁ, আমার টাকা আছে, আল্লাহ আমাকে সামর্থ্য দিয়েছে, আমার বাবা মাকে কেন খাওয়াবো না। আর দেখেন মাছটা কিন্তু নদীর বোয়াল ছিল নাকি দোকানদার আমাকে বলে বিক্রি করছিল জানি না, তবে আমার কাছে উনি কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা করে কেজি চেয়েছিল, আমি এগারোশো টাকা করে কেজি নিয়ে এসেছি। আমি আটশো সাতশো থেকে দরাদরি শুরু করছি, আটশো নয়শো এক হাজার কেজি বলছে, তারপরে উনি আমাকে এগারোশো টাকা করে কেজি দিয়েছে। আর মাছটা ছিল বেশ অনেক বড়, জানি না ছবিতে কতটুকু এসেছে, তবে অনেক বড় ছিল। আর মুরগিটাও অনেক বড় ছিল, লামিয়া তো তুলতেই পারছিল না, অনেক কষ্ট করে তুলছে লাস্টে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ তুলতে পেরেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।